ইফতারের পূর্বে দোয়া করার কোনো ফজিলত আছে কিনা? কয়েকটি প্রশ্ন এক জায়গায় আসছে। ইফতারের পূর্বে দোয়া কবুলের কোনো ফজিলত নেই। আমাদের দেশে একটা আমুলকে খুব গুরুত্ব দেওয়ার জন্যই মূলত এটা চালু রাখা হয়েছে। সেটা কি? ইফতারের পূর্ব মুহূর্তে দলবদ্ধ দোয়াটাকে গুরুত্ব দেওয়া হয়েছে। কিন্তু এখানে খুব দুঃখজনক একটা বিষয় ঘটে আছে। ইবনু মাজাতে 1753 নম্বর একটা হাদিস বর্ণিত হয়েছে। সেই হাদিসটি হলো, ইন্না লিস-সাইমে লা দাওয়াতান মা তারুদ্দু ইনদা ফিত্রি। ইফতারের পূর্ব মুহূর্তে সিয়াম পালনকারী ব্যক্তি সায়েম যদি দোয়া করে, তাহলে তার দোয়া ফেরত দেওয়া হয় না। ইফতারের পূর্ব মুহূর্তে সায়েম ব্যক্তি যদি আল্লাহর কাছে দোয়া করে, তার দোয়া ফেরত দেওয়া হয় না। এ একটা হাদিস আছে, আসছে 1753 নম্বর হাদিস ইবনু মাজাহ। এই হাদিসটির মধ্যে একজন রাবি আছেন, ইসহাক ইবনু উবাইদুল্লাহ। এই রাবিকে সকল মুহাদ্দিস প্রত্যাখ্যান করেছেন, যার কারণে হাদিসটি জয়ীফ।
মুজাফফর বিন মুহসিন সাহেব তার এই বক্তব্যে পেশ করেছেন এই যে ইফতারের পূর্বে দোয়া কবুলের কোনো ফজিলত নেই। তিনি আরো বলেছেন, আমাদের দেশে একটি আমুলকে গুরুত্ব দেওয়ার জন্য মূলত এটাকে চালু করা হয়েছে। তিনি আরো বলেছেন, সেটা হলো ইফতারের পূর্ব মুহূর্তে দলবদ্ধ দোয়াকে গুরুত্ব দেওয়ার জন্য ইফতারের পূর্বে এই দোয়াকে চালু করা হয়েছে। কিন্তু এখানে একটি দুঃখজনক বিষয় হচ্ছে, ইফতারের পূর্বে দোয়া কবুল হয় মর্মে ইবনে মাজায় 1753 নং হাদিস যে রয়েছে, এই হাদিসে একজন রাবি আছেন ইসহাক বিন উবায়দুল্লাহ, যাকে সকল মুহাদ্দিসগণ প্রত্যাখ্যান করেছেন, যার কারণে হাদিসটি যায়ীফ। এই হলো কথিত শায়েখ মুজাফফর বিন মহসিন সাহেবের 1 মিনিট 16 সেকেন্ডের এই বক্তব্য। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, যারা এই সকল ব্যক্তিদেরকে শায়েখ বলে থাকেন, যারা তাদের বক্তব্য শুনে থাকেন, এরা যে কত বড় দাজ্জাল! এই অল্প সময়ে আপনাদেরকে কত ধোঁকা দিয়েছে, কতগুলি মিথ্যা তথ্য দিয়েছে, আমি আপনাদের সামনে একে একে তুলে ধরছি। প্রথমে আমরা সুনানে ইবনে মাজায় বর্ণিত 1753 নং হাদিসটি একটু দেখে নিই। হাদিসে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্না লিস-সাইমি ইনদা ফিতরিহি লাদাওয়াতান মা তুরাদ্দু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয়ই ইফতারের সময় রোজাদারের দোয়াকে ফিরিয়ে দেওয়া হয় না। সুনানে ইবনে মাজাহ, হাদিস নং 1753। এই হাদিসটি উপস্থাপন করে মুজাফফর বিন মুহসিন সাহেব যে বক্তব্য দিয়েছেন, এই 1 মিনিট 16 সেকেন্ডের বক্তব্যে 10টি মিথ্যা এবং ভুল তথ্য দিয়েছেন। আমি পয়েন্ট আকারে আপনাদের সামনে তুলে ধরছি। 1 নাম্বার ভুল তথ্য তিনি এই দিয়েছেন যে ইফতারের পূর্বে দোয়া কবুলের কোনো ফজিলত নেই। মারাত্মক ভুল তথ্য। তিনি বললেন ইফতারের পূর্বে দোয়া কবুলের কোনো ফজিলত নেই, অথচ তিনি নিজেই ফজিলত পূর্ণ একটি হাদিসকে উপস্থাপন করেছেন। সেই সাথে তার জ্ঞানের পরিধিতে, তার পড়াশোনায় আসেই নাই আরো সহি হাদিস রয়েছে যে ইফতারের পূর্বে দোয়া কবুল হয়। সুতরাং তার এই দাবিটি একটি মিথ্যা এবং ভুল দাবি যে ইফতারের পূর্বে দোয়া কবুল হয়, এই মর্মে কোনো ফজিলত নেই। এটি সম্পূর্ণভাবে একটি ভুল এবং যদি জেনে শুনে করে থাকেন তাহলে সুস্পষ্ট এটি একটি মিথ্যা। তার 2 নম্বর ভুল, তিনি বলেছেন আমুলকে গুরুত্ব দেওয়ার জন্য। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে আমাদের দেশের একটি আমুলকে গুরুত্ব দেওয়ার জন্য, হাস্যকর বিষয়, শব্দটি হলো আমল, আমল, উচ্চারণ করেছেন আমুল। কোথায় আমল আর কোথায় আমুল? মূল সহ, আমুল মানে মূল সহ, আর আমল মানে আমল, কর্ম। এত বড় একজন শায়েখ আরবির আমল আর বাংলার আমুল, এই দুই শব্দের মাঝেই যিনি পার্থক্য করতে জানেন না, তিনি চলে এসেছেন হাদিস সম্পর্কে মন্তব্য করার জন্য। এটি তার 2 নম্বর ভুল। 3 নম্বর ভুল, তিনি বলেছেন শুধুমাত্র সম্মিলিত দোয়াকে, জোটবদ্ধ দোয়াকে গুরুত্ব দেওয়ার জন্য এই হাদিসকে উপস্থাপন করা হয় যে ইফতারের পূর্বে দোয়া কবুল হয়, অথচ এটি একটি জলজ্যান্ত মিথ্যা কথা। জোটবদ্ধ দোয়াকে প্রমাণ করার জন্য কি প্রয়োজন ইফতারের পূর্বের দোয়ার ফজিলতের বিষয়টিকে নিয়ে আসা? কারণ সম্মিলিত দোয়ার তো অসংখ্য হাদিস রয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোটবদ্ধভাবে সম্মিলিতভাবে দোয়া করেছেন, বুখারীতে এসেছে। এমনিভাবে জোটবদ্ধ দোয়া করতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎসাহ প্রদান করেছেন, এরকম তো অনেক হাদিস আছে। তো সেখানে জোটবদ্ধ বা সম্মিলিত দোয়াকে সাপোর্ট দেওয়ার জন্য এই হাদিসকে নিয়ে আসা হয়েছে, এই হাদিসকে চালু করা হয়েছে, এটি একটি জলজ্যান্ত মিথ্যা কথা।
আর বাংলাদেশের অধিকাংশ মানুষ তো একা একা ইফতার করেন কিংবা ফ্যামিলিতে ইফতার করেন, সম্মিলিতভাবে কত জায়গায় ইফতার হয়। তো সম্মিলিতভাবে ইফতারের সময় সম্মিলিত দোয়াকে সাপোর্ট দেওয়ার জন্য এই হাদিসটিকে নিয়ে আসা হয়েছে। এটিও মুজাফফর বিন মুহসিন সাহেবের একটি পরিকল্পিত ধোঁকা এবং মিথ্যা। তিনি 4 নাম্বার পরিষ্কার যেই মিথ্যার আশ্রয় নিয়েছেন সেটি হচ্ছে এই যে ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুল হয় এই মর্মে একটি হাদিস আছে। মুজাফফর বিন মুহসিন সাহেবের এটি সুস্পষ্ট একটি মিথ্যা কথা। আমরা আপনাদের সামনে আরো একটি হাদিস উপস্থাপন করছি, ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুল হয় এই বক্তব্য নির্ভর। হাদিসের মাঝে এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, সালাসুন লা তুরাদ্দু দাওয়াতুহুম আস-সাইমু হিনা ইফতিরু ওয়াল ইমামুল আদিলু ওয়া দাওয়াতুল মাজলুমি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে তিনটি সময় লা তুরাদ্দু দাওয়াতুহুম, দোয়াকে ফিরিয়ে দেওয়া হয় না, অর্থাৎ তিনটা সময় দোয়া কবুল হয়। এক নম্বরেই বলেছেন আস-সাইমু হিনা ইফতিরু, যখন রোজাদার ব্যক্তি ইফতার করে ওই সময়ের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দেন না। দেখুন হাদিসটি এসেছে শরহুস সুন্নাহ লিল বাগাবী হাদিস নং 139, জামিউল উসুল হাদিস নং 2103, ফাতহুল গাফফার হাদিস নং 2754 এবং মিশকাতুল মাসাবিহ হাদিস নং 2249। এই হাদিসটির ক্ষেত্রে মুহাদ্দিসিনে কেরাম মন্তব্য করেছেন, যেমন আল্লামা হাইতামি রহমতুল্লাহ আলাইহি বলেন সহিহুন আও হাসানুন, তথা উপরোক্ত হাদিসটি সহিহ বা হাসান। দেখুন আজ-জাওয়াজের 1 নম্বর খণ্ড 197 নম্বর পৃষ্ঠা। এমনি ভাবে আল্লামা মুনজিরি রহমতুল্লাহ আলাইহি বলেন ইসনাদুহু সহিহুন আও হাসান, যে এই হাদিসটির সনদ সহিহ বা হাসান। দেখুন আত-তারগীব ওয়াত তারহিব 2 নম্বর খণ্ড 111 নম্বর পৃষ্ঠা। তেমনি ভাবে আল্লামা ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি বলেন এই হাদিসটির ক্ষেত্রে বলেছেন হাসানুন। দেখুন তাখরিজু মিশকাতিল মাসাবিহ 2 নম্বর খণ্ড 415 নম্বর পৃষ্ঠা। তাহলে এই হাদিসটি মুহাদ্দিসিনে কেরামের নিকট সহিহ কিংবা হাসান তো অবশ্যই। তাহলে এই সহিহ বা হাসান হাদিসের মাধ্যমে প্রমাণিত হচ্ছে যে রোজাদার ব্যক্তির ইফতারের পূর্ব মুহূর্তের দোয়া কবুল হয়, যেটি অন্য আরেকটি রেওয়ায়াত। সেখানে আমাদের মুজাফফর সাহেব কি করে বলে দিলেন যে ইফতারের পূর্বে দোয়া কবুলের মর্মের হাদিস নাকি একটি?
এটি সুস্পষ্টভাবে মুজাফফর বিন মুহসিন সাহেবের অজ্ঞতা, জাহালত, মূর্খতা, আর যদি জেনে করে থাকেন তাহলে সুস্পষ্ট মিথ্যাচার এবং জালিয়াতি। 5 নাম্বার, মুজাফফর বিন মুহসিন সাহেব এই 1 মিনিট 16 সেকেন্ডের এই ছোট্ট ভিডিও ক্লিপসে যেই ভুলটি করেছেন সেটি হচ্ছে এই, তিনি সুনানে ইবনে মাজার উক্ত হাদিসটির পাঠ তেলাওয়াত এভাবে করেছেন যে ইন্না লিস-সাইমি লাদাওয়াতান মা তারুদ্দু, এরপরে বলেছেন ইন্দা ফিত্রিহি। ভালো করে খেয়াল করবেন, মুজাফফর সাহেব বললেন ইন্না লিস-সাইমি লাদাওয়াতান মা তারুদ্দু, এরপরে বলেছেন ইন্দা ফিত্রিহি। অথচ হাদিসের ইবারত হলো ইন্না লিস-সাইমি ইন্দা ফিত্রিহি লাদাওয়াতান মা তুরাদ্দু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বললেন ইন্দা ফিত্রিহি ইন্না লিস-সাইমি এর পরে, আর মুজাফফর বিন মুহসিন সাহেব হাদিসকে পাল্টে দিয়ে ইন্দা ফিত্রিহি শব্দকে মাঝখান থেকে নিয়ে গেলেন শেষে। নবী বললেন ইন্দা ফিত্রিহি মাঝখানে, মুজাফফর সাহেব হাদিসকে পাল্টে দিয়ে ইন্দা ফিত্রিহি নিয়ে গেলেন শেষে। এটি সুস্পষ্টভাবে মুজাফফর বিন মুহসিন সাহেবের একটি অজ্ঞতা এবং ভুল তথ্য। 6 নাম্বার যেই ভুল তথ্যটি এই ছোট্ট ভিডিও ক্লিপসে মুজাফফর বিন মুহসিন সাহেব পেশ করেছেন সেটি হচ্ছে এই, হাদিসে এসেছে ইন্দা ফিতরিহি, হা জমির সহ, কিন্তু মুজাফফর বিন মুহসিন সাহেব উক্ত হাদিসটি পাঠ করেছেন ইন্দা ফিতরি, ইন্দা ফিতরি, হা জমিরকে ফেলে দিয়েছেন। হাদিসে এসেছে হা জমির সহ, আর মুজাফফর বিন মুহসিন সাহেব সেই জমিরকে ফেলে দিলেন। ছোট্ট 1-1.5 মিনিটের কথা বলতে গিয়ে এত ভুল কোন শায়েখ নামধারী কেউ করতে পারেন বলে আমাদের কল্পনাতেও আসে না। 7 নাম্বার, মুজাফফর বিন মুহসিন সাহেব সবচেয়ে হাস্যকর এবং সবচেয়ে মূর্খতার পরিচয় দিয়েছেন এই পয়েন্টে এসে। তিনি হাদিসের ইবারত পড়েছেন ইন্দা ফিত্রিহি লাদাওয়াতান মা তারুদ্দু, মারুফ পড়েছেন মা তারুদ্দু, অথচ হাদিসের ইবারত হলো মজহুল মা তুরাদ্দু। মা তুরাদ্দুর এক অর্থ, মা তারুদ্দুর আরেক অর্থ। তুরাদ্দু মাজহুল, তার ফাইল উল্লেখ নেই, আর মা তারুদ্দু বললে তার ফাইল উল্লেখ থাকবে, সেটি এখানে সায়েম হতে পারে।
তাহলে যেই ব্যক্তি মাজহুলকে মারুফ বানিয়ে হাদিসের ইবারত পড়েন, যেটি মাজহুল, যার ফাইল উজ্জ, সেই ইবারতকে, সেই শব্দকে পড়তেছেন মারুফ হিসাবে। মারুফ আর মাজহুলের সরফের এই সহজ কায়দাও যিনি জানেন না, তিনিও নাকি আমাদের দেশের বিশাল বড় মহাশায়েখ। এরকম হাস্যকর শায়েখের দেখা আমাদের খুবই কম হয়েছে। লামাযহাবি গ্রুপদের মাঝেই এরকম হাস্যকর শায়েখদের আবির্ভাব ধীরে ধীরে বাড়তেছে। আল্লাহ রাব্বুল আলামিন এমন জাহেল শায়েখদের শায়েখীপনা থেকে আমাদের দেশের সাধারণ মুসলমানদেরকে হেফাজত করে। 8 নাম্বার, এটি সবচেয়ে হাস্যকর এবং মুজাফফর বিন মুহসিন সাহেবের হাদিস সম্পর্কে অজ্ঞতা, জাহালতের সুস্পষ্ট পরিচয়। মুজাফফর সাহেব হাদিসের ইবারত তো পড়েছেন মা তারুদ্দু মারুফ বলে, কিন্তু অনুবাদ করেছেন মাজহুলের। কারণ মূল হাদিসটা তো মা তুরাদ্দু মাজহুলের, সেখানে তো অনুবাদ মারুফের হতে পারে না। কিন্তু মুজাফফর সাহেব এবারত পড়লেন মারুফের আর অনুবাদ করলেন মাজহুলের। এটি তিনি কেন করেছেন? এটিও তার সুস্পষ্ট মূর্খতা এবং জাহালতের প্রমাণ করে যে মুজাফফর সাহেব হাদিসের ইবারত ও পড়তে জানেন না। মারুফকে মারুফ মাজহুল বানিয়ে দেন, মাজহুলকে মারুফ বানিয়ে দেন। কিন্তু তিনি সুনিশ্চিতভাবে কারো অনুবাদ দেখে এই হাদিসটার অর্থ জেনেছেন। তো অনুবাদে তো যেহেতু হাদিসে মাজহুল এসেছে, মা তুরাদ্দু এসেছে, তো অনুবাদে তো মাজহুলের অর্থই আসবে। সেই হিসাবে অর্থটা তিনি মুখস্থ করেছেন মাজহুলের, কিন্তু জাহালত এবং মূর্খতার কারণে, মিজানুস সরফের সহজ উসুল না জানার কারণে তিনি মাজহুলকে মারুফ বানিয়ে তেলাওয়াত করেছেন। এটি তার একটি সুস্পষ্ট মূর্খতা এবং জাহালত। 9 নম্বর মূর্খতা এবং জাহালত হলো এই, মুজাফফর বিন মুহসিন সাহেব বলেছেন সমস্ত মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসের একজন রাবি ইসহাক বিন উবায়দুল্লাহকে বলেছেন তিনি প্রত্যাখ্যাত। অর্থাৎ সমস্ত মুহাদ্দিসিনে কেরাম ইসহাক বিন উবায়দুল্লাহকে প্রত্যাখ্যান করেছেন। নওজুবিল্লাহ মিন যালিক, নওজুবিল্লাহ মিন যালিক। যাদের এলেমের দৌর নাসিরউদ্দিন আলবানী সাহেবের সিলসিলাতুস সহিহা আর সিলসিলাতুল আহাদিস যায়ীফা পর্যন্ত, তারা এরকম কূপমণ্ডূক মানসিকতা রাখবেন, এটাই স্বাভাবিক। যেমন কূপের ব্যাঙ, সে যখন উপরের দিকে তাকায় তখন উপরে তাকিয়ে যতটুকু আকাশ দেখা যায় তার কাছে মনে হয় বুঝি সুবিশাল আকাশটা এত ছোট্ট, এছাড়া যে আরো সুবিশাল আকাশ রয়েছে সেটা তার বিশ্বাসই আসে না। সে বলে দিতে পারে যে আকাশ এত ছোট্ট।
মুজাফফর বিন মুহসিন সাহেবদের এলেম ওই সিলসিলাতুল আহাদিস সহিহা আর সিলসিলাতুল আহাদিস জয়ীফা পর্যন্ত। নাসিরউদ্দিন আলবানী যেটাকে সহি বললেন, তো জেনে গেলেন যে এটা সমস্ত মুহাদ্দিসদের কাছে সহি। আর তিনি যদি জয়ীফ বাতিল বলে দেন, তাহলে তাদের মনে হয় যে পৃথিবীর সমস্ত মুহাদ্দিসগুলি হাদিসটাকে জয়ীফ বলে দিয়েছেন, বাতিল বলে দিয়েছেন। যদি তাই না হয়, তাহলে এত বড় স্পর্ধা তিনি কি করে প্রকাশ করলেন যে সমস্ত মুহাদ্দিসিনে কেরাম ইসহাক বিন উবাইদুল্লাহকে প্রত্যাখ্যান করেছেন? এরকম কূপমণ্ডূক বক্তব্য তিনি কি করে প্রদান করলেন? অথচ সুস্পষ্টভাবে মুহাদ্দিসিনে কেরাম তার ক্ষেত্রে বক্তব্য দিয়েছেন। আমরা আপনাদের সামনে দু একজন মুহাদ্দিসের বক্তব্য উপস্থাপন করছি। দার ইহইয়াউল কুতুবিল আরাবিয়্যা প্রকাশনী সৌদি আরব থেকে সুনানে ইবনে মাজার যেই সংস্করণটি বেরিয়েছে, সেখানে নিচে ফুয়াদ আব্দুল বাকি, আরবের একজন বড় শায়েখ, বিশিষ্ট হাদিস বিশারদ ফুয়াদ আব্দুল বাকি সাহেব সুনানে ইবনে মাজার ওই সৌদি থেকে প্রকাশিত ওই সংস্করণের এই 1753 নাম্বার হাদিসের নিচে যেই টিকা লিখেছেন, সেখানে তিনি সুস্পষ্টভাবে যে ইবারত লিখেছেন সেটি হচ্ছে এই, ফিজ জাওয়াইদি ইসনাদুহু সহিহুন লিআন্না ইসহাক ইবনা উবায়দুল্লাহ বিন হারিস قال النسائي ليس به بأس وقال أبو زرعة ثقة وذكره ابن حبان في الثقات وباقي رجال الإسناد على شرط البخاري। এই হলো ফুয়াদ আব্দুল বাকি সাহেবের টিকা। ফুয়াদ আব্দুল বাকি সাহেব বলছেন যে আজ-জাওয়ায়েদ গ্রন্থে এসেছে যে এর সনদটি সহি। তিনি এরপরে বলেন, কেননা ইসহাক বিন উবায়দুল্লাহ ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি তার ক্ষেত্রে বলেছেন লাইসা বিহি বাসুন, এর ক্ষেত্রে কোনো সমস্যা নেই, অর্থাৎ তিনি গ্রহণযোগ্য রাবি, ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি বলেছেন। এমনি ভাবে আল্লামা আবু জুরআ রহমতুল্লাহ আলাইহি বলেছেন হুয়া সিকাতুন, ইসহাক বিন উবায়দুল্লাহ একজন গ্রহণযোগ্য সিকা রাবি। এমনি ভাবে আল্লামা ইবনে হিব্বান রহমতুল্লাহ আলাইহি তার প্রসিদ্ধতম গ্রন্থ আস-সিকাত, অর্থাৎ যে গ্রন্থের মাঝে তিনি শুধুমাত্র গ্রহণযোগ্য রাবিদেরকে এনেছেন, সেই আস-সিকাত গ্রন্থেও ইসহাক বিন উবায়দুল্লাহকে নিয়ে এসেছেন। ফুয়াদ আব্দুল বাকি সাহেব বলেন, এই ইসহাক বিন উবায়দুল্লাহ ছাড়া বা এই সনদের যত রাবিগণ আছেন সবকটি বুখারীর শর্ত অনুপাতে গ্রহণযোগ্য রাবি।
তাহলে ইমাম নাসাই রহমতুল্লাহ বলতেছেন তিনি গ্রহণযোগ্য রাবি, ইমাম আবু জুরা বলতেছেন তিনি গ্রহণযোগ্য রাবি, ইমাম ইবনে হিব্বান বলতেছেন ইসহাক বিন উবায়দুল্লাহ গ্রহণযোগ্য রাবি, আর আমাদের দেশের কৃতি সন্তান মুজাফফর বিন মুহসিন সাহেব বলে দিলেন যে ইসহাক বিন উবায়দুল্লাহ সমস্ত মুহাদ্দিসদের কাছে প্রত্যাখ্যাত। এটি খুব মন্ডুক মানসিকতা ছাড়া আর কি হতে পারে? এমন জাহালত হাদিস সম্পর্কে, জরাহ তাদিল সম্পর্কে থাকা সত্ত্বেও শায়েখের মসনদে বসে সাধারণ মানুষকে এমন জালিয়াতিপূর্ণ বক্তব্য দিয়ে মানুষকে ধোঁকা দেওয়া, প্রতারণা করা, পবিত্র মাহে রমজান মাসে ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া করলে কবুল হয়, সেই কবুল দোয়ার মুহূর্ত থেকে মানুষকে দূরে রাখার জন্য এমন জঘন্য মিথ্যা কথা যে কোনো মুহাদ্দিস তাকে গ্রহণযোগ্য বলেন নাই, অথচ গ্রহণযোগ্য মুহাদ্দিসরা তাকে সেকা বলেছেন, গ্রহণযোগ্য বলেছেন, লা বাসা বিহি বলেছেন। এটি মুজাফফর বিন মহসিন সাহেবের একটি মূর্খতা, জাহালত, অজ্ঞতা ছাড়া আর কিছুই হতে পারে না। শুধু তাই নয়, এই ইসহাক বিন উবায়দুল্লাহকে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই তার আত-তারিখুল কাবীর গ্রন্থে তার জীবনী এনেছেন। আনার পরে 1265 নাম্বার রাবি সেখানে এনেছেন এবং তার ব্যাপারে কোনো প্রকার জরাহ করেননি। সুতরাং বোঝা গেল ইমাম বুখারীর কাছেও ইসহাক বিন উবায়দুল্লাহ একজন গ্রহণযোগ্য। আল্লামা ইবনে হিব্বান রহমতুল্লাহ আলাই তারা সিকাত গ্রন্থের 6667 নাম্বার রাবি হিসেবে তাকে এনেছেন। তো যেখানে ইমাম নাসাই, ইমাম ইবনে হিব্বান, ইমাম আবু জুরআ তাকে গ্রহণযোগ্য বলেছেন, সেখানে কত বড় স্পর্ধা থাকলে মুজাফফর বিন মুহসিন সাহেব তাকে বলে দিলেন যে সমস্ত মুহাদ্দিসদের কাছে তিনি প্রত্যাখ্যাত। এটি সম্পূর্ণ বেয়াদবি এবং স্পর্ধা, মূর্খতা, জাহালত ছাড়া আর কিছুই না। শুধু তাই নয়, এই হাদিসটির ক্ষেত্রে মুহাদ্দিসিনে কেরাম সহিহ এবং হাসান হবার স্বীকৃতি প্রদান করেছেন। আল্লামা বুসিরি রহমতুল্লাহ আলাই এই হাদিসটির ক্ষেত্রে বলেছেন ইসনাদুহু সহিহুন ওয়ালাহু শাহিদুন। আল্লামা বুসিরি রহমতুল্লাহ আলাই বলেন যে এই হাদিসটার সনদ সহিহ এবং তার আরো শাওয়াহেদ রয়েছে, আরো সমমর্যাদার, তাকে শক্তিশালীকরণ মূলক আরো হাদিস রয়েছে। দেখুন ইতহাফুল খায়রা 3 নম্বর খণ্ড 102 নম্বর পৃষ্ঠা। এমনি ভাবে আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন এই হাদিসটি হাসান। দেখুন আল ফুতুহাতুর রাব্বানিয়া 4 নম্বর খণ্ড 342 নম্বর পৃষ্ঠা।
তো এই হাদিসটির ক্ষেত্রেও মুহাদ্দিসিনে কেরাম সিহহাতের সহিহ হবার স্বীকৃতি প্রদান করেছেন, সর্বনিম্ন হাসান হবার তো অবশ্যই। এবং ইসহাক বিন উবাইদুল্লাহকেও মুহাদ্দিসিনে কেরাম গ্রহণযোগ্য বলেছেন। সেখানে মুজাফফর বিন মুহসিন সাহেবের এই বক্তব্য প্রদান করা যে তাকে সবাই প্রত্যাখ্যাত করেছেন, প্রত্যাখ্যান করেছেন, এটি তার কূপমণ্ডূক মানসিকতা এবং জাহালত ছাড়া আর কিছুই হতে পারে না। 10 নম্বর, এই ছোট্ট ভিডিও ক্লিপসে যেই সকল মূর্খতা তিনি প্রকাশ করেছেন, ভুল তথ্য প্রদান করেছেন, এর মাঝে একটি হাস্যকর ভুল তথ্য হলো এই, তিনি দাবি করেছেন এই হাদিসটির সনদে যে ইসহাক বিন উবায়দুল্লাহ এসেছে, তিনি সমস্ত মুহাদ্দিসদের কাছে প্রত্যাখ্যাত, তাই হাদিসটি যায়ীফ। আল্লাহু আকবার। যদি মুজাফফর বিন মুহসিন সাহেবের উসুলে হাদিস সম্পর্কে সামান্য জ্ঞানও থাকতো, এমন আহামকি মার্কা কথা তিনি বলতে পারেন না। কারণ কোন একটা হাদিসের সনদে যদি একজন রাবি এমন আসেন যার ক্ষেত্রে সমস্ত মুহাদ্দিসরা বলে দেন যে তার কথা গ্রহণযোগ্য না, সে প্রত্যাখ্যাত, তাহলে সেই হাদিসটা জয়ীফের পর্যায়েও থাকে না, বরং সেটি মাতরুক, এই হাদিসটা জাল হয়ে যায়। যদি রাবি একদম কাজ্জাব পর্যায়ের হন, সে সবার কাছে প্রত্যাখ্যাত হন, তাহলে এই হাদিসটা তো হাদিসের পর্যায়ে থাকে না, এটি তো হাদিসের দরজা থেকে বের হয়ে জাল হাদিসে পরিণত হয়ে যায়। কিন্তু আমাদের মুজাফফর বিন মুহসিন সাহেব বলে দিলেন হাদিসটা জয়ীফ, এটিও তার একটি মূর্খতা এবং জাহালত। তো আমরা মুজাফফর বিন মুহসিন সাহেবের এই অল্প সময় 1 মিনিট 16 সেকেন্ড, অর্থাৎ 76 সেকেন্ডের এই অল্প ভিডিও ক্লিপসের মাঝে যিনি প্রায় 7 থেকে 8 সেকেন্ডের মাঝে একটা করে ভুল তথ্য এবং মিথ্যা কথা বলেছেন। তো যেই শায়েখ 1 মিনিট 16 সেকেন্ডে 10টা ভুল তথ্য, মিথ্যা কথা, জালিয়াতপূর্ণ কথা বলতে পারেন, তিনি না জানি ঘন্টার পর ঘন্টা কত জালিয়াতপূর্ণ কথা, কত মিথ্যাচার, কত ধোঁকা, কত ওয়াসওয়াসা প্রদান করে যাচ্ছেন নিরন্তর। এবং আমাদের বাংলাদেশের সহজ সরল মুসলমানদেরকে বিচ্যুত করতেছেন সিরাতুল মুস্তাকিম থেকে, মানুষকে সহি হাদিসের সহি আকীদার নামে এইভাবে বিভ্রান্ত করতেছেন। মুজাফফর বিন মুহসিন সাহেবকে আমরা করজোর অনুরোধ করে বলবো, এরকম জালিয়াতি ছেড়ে দেন। দুই একটা বক্তব্যের মাঝে এই অল্প সময়ে এতগুলি মিথ্যা আপনি বলতে পারেন? একজন সমাজের নিকৃষ্ট ছেলেও তো মনে হয় এত অল্প সময়ে এত দাজ্জালি, এত মিথ্যা কথা বলতে পারে না।
কিন্তু আপনি সহিহ হাদিসের নামে এত মিথ্যা কথা কি করে বলেন, তা আমাদের কিছুতেই বোধগম্য হয় না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এরকম ধোঁকাবাজি, প্রতারণা থেকে উম্মতকে হেফাজত করুন এবং আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সত্যিকার অর্থে আখিরাতের বিশ্বাস, কবরের বিশ্বাস এবং আল্লাহর সামনে দাঁড়িয়ে প্রত্যেকটা কথার জবাব দিতে হবে এমন ইমানি মজবুতি আপনাদেরকে দান করুন, যাতে করে এরকম দাজ্জালি, এরকম মিথ্যা কথা, এরকম প্রতারণা যেন আপনারা না করেন এবং উম্মতকে আপনাদের ধোঁকা থেকে হেফাজত করেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ধোঁকা থেকে আমাদেরকে হেফাজত করুন, সাধারণ মুসলমানদেরকে হেফাজত করুন।
আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু।